আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে বৃষ্টি স্নাত ঘূর্ণিঝড়ের রেমালের কি বলবো, শুভেচ্ছা এবং ভালোবাসা। ঘূর্ণিঝড় আমাদের বাংলাদেশের জন্য বয়ে আনুক ভালো কিছু। আজকে আমরা ধুকুন্দি স্কুল থেকে ষষ্ঠ শ্রেণী গতির খেলায় দড়ি লাফ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখানে অংশ নিচ্ছে গ্যালিলিও দল থেকে একজন সদস্য, নিউটন থেকে একজন সদস্য আর নেপচুন থেকে একজন। অনেক অনেক সুন্দরভাবে তারা প্রস্তুতি নিয়েছে। দেখা যাক, আমরা সেই দড়ি লাফ উপভোগ করি। ঠিক আছে, গেট রেডি স্টেডি গো। ঠিক আছে, 1 2 3। শেষ হয়ে গেছে? হ্যাঁ, অলরেডি একজন শেষ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। দেখা যাক। ও, একজন অলরেডি ওড়নাতে লেগে মানে বাদ হয়ে গেছে, বাকি দুজনের দেখার পালা। দেখা যাক কে জয় লাভ করে। আমাদের গতির খেলা, কার কত গতি আছে দেখা যাক। চালাও, জোরে চালাও, ধীরে ধীরে হলে আমাদের ফুল ক্লাস কাভার হয়ে যাবে। বিজ্ঞান শুধু আনন্দের জন্য, শুধু ভীতি নয়, অনেক মজা পায় ছাত্রছাত্রীরা। ধুকুন্দি স্কুলের ছাত্রছাত্রীরা এই বিজ্ঞান নিয়ে অনেক মজা পাচ্ছে। গতকাল আমরা ক্যারাম খেলেছি। লাগবো না, লাগা কোনো ডিসকোয়ালিফাইড হবে না। শেষ, আমরা জিতে গেছি। কে? নিউটন দল না? অভিনন্দন। না গ্যালিলিও তুমি? নিউটন। হ্যাঁ, কংগ্রাচুলেশন ফর নিউটন দল। খুব তাড়াতাড়ি, তোমরা আসলে অনেক দিন খেলো না, না? এই বিজ্ঞানের উসিলায় আমরা গতকাল ক্যারাম বোর্ডও খেলেছি। যারা আমরা বাচ্চারা শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, মোবাইল থেকে দূরে থাকবেন। আর মেয়েরা দড়ি লাফ খেলা কিন্তু শারীরিক ভারসাম্যর জন্য অনেক ভালো। মাঝে মাঝে খেলবেন, আরও বড় হলে কিন্তু খেলতে পারবেন না। এখনই আপনাদের শরীরের গতির ভারসাম্য আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।